ওই যে প্রস্রাবের ওর যে রাস্তার মাথায় লোমগুলো সুন্দর করে কেটে দেবেন সমান করে।
লোম।
না হলে হয় কি যে আমি যদি একটা মোটা অঙ্কের টাকা যদি ঘর করতেই যদি আমি শেষ করে ফেলি, তাহলে আমি গরু কিনবো কি দিয়ে, তাই না?
কারণ হলো
সুতরাং
যদি 100 বীজ দেওয়া যায় তো বাছুর হওয়ার সময় কষ্ট হবে না, হতে পারবে কি ছোট গরু?
গাভীর কাছ থেকে যে দুধটা আমরা পাই, 100 লিটার দুধ যদি থাকে তাতে বলা হয়েছে যে 87 লিটার থাকে পানি।
পানি।
আপনার আর কি গ্রামের সাধারণ লোকজন নিয়ে এসে দেখা যায় আগেই সে ভিতরে হাত দিয়ে টানাটানি করে ভিতরে ফ্লুইডটা শেষ করে দেয়। আর ফ্লুইড,
100 কেজি ওজনের হয়, তাহলে সেই গরুকে কত লিটার পানি খাওয়াবো?
আচ্ছা, উনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছে পানি খাওয়ার হিসাবে।
করার চেষ্টা করি, সবাই জোরে তাহলে দেখি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশে প্রান্তিক পর্যায়ে গিয়ে যুব এবং যুব নারীদের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ মানুষে রূপান্তর করে। আর আজও ঠিক সেরকমই যুব উন্নয়ন অধিদপ্তরের একটা কার্যক্রম চলছে। এখানে জয়পুরহাট সদর উপজেলার অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ চলছে 7 দিন ব্যাপী। সেই প্রশিক্ষণের অংশ হিসাবে আজকে একটা আপনার খামারের শেডটা কেমন হয় সেই শেড সম্পর্কে আমরা জানবো। আজকে যিনি জানাবেন তিনি হলেন জয়পুরহাট জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের প্রধান অর্থাৎ ডেপুটি ডাইরেক্টর স্যার আছেন জনাব মোহাম্মদ আব্দুল হাকিম। স্যারের কাছ থেকে আমরা শুনবো আসলে শেড করতে গেলে কি কি নিয়ম পালন করতে হয় আর এইটাতে কি অবস্থায় আছে। স্যার আসসালামু আলাইকুম। স্যার, স্যার একটু শেডের ব্যাপারে আমাদেরকে একটু বলবেন স্যার, মানে শেডটা কিভাবে করা হয়।
আসসালাম।
এই যে আমাদের যুব উন্নয়নের অধিদপ্তর শিক্ষার্থীরা আছে স্যার আপনার সামনে, সবাইকে সেটা নিয়ে আসছে প্র্যাকটিক্যাল করার জন্য। কি আসলে আসলে এই যে সেটা দেখতে স্যার টেল টু টেল বা এটা কি হেড টু হেড হয়েছে, আসলে বিষয়টা এগুলো একটু দেখতে হবে স্যার। হ্যাঁ
ধন্যবাদ রায়হান সাহেব আপনাকে, খুব সুন্দর একটা প্র্যাকটিক্যাল, হ্যাঁ, আমরা আসছি এখানে। তো সেটা এখানে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি যে শেডের মেইনলি যে কাজটা প্রথমেই যেটা চিন্তা করা দরকার, আপনারা যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, এখানে কিন্তু পর্যাপ্ত আলো বাতাসের অভাব আছে। অর্থাৎ এই যে ভেন্টিলেশনগুলো আমরা রাখছি, জানালা, এই জানালার সংখ্যাগুলো আরো বাড়াইতে হবে। এবং সবচেয়ে উচিত ছিল, প্রথমত উচিত ছিল পুরাটাই মোটামুটি ওইরকম ইয়ে দেওয়া, গ্রিল দিয়ে দেওয়া, হ্যাঁ, যাতে বাইরের থেকে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস এখানে আসতে পারে। এটা কিন্তু অনেকটা আমাদের মানুষের আবাসিক স্থলের মতো হয়ে গেছে, কারণ গরুর ক্ষেত্রে কিন্তু এটা চলবে না, কারণ ওরা প্রচুর আলো বাতাস না আসলে ওরা কমফোর্ট ফিল করবে না, হয়তো রোগবালাই বা অনেক কিছুর প্রাদুর্ভাব এখানে বেশি হয়। পাশাপাশি যেটা এখানে একটা পরামর্শ যেটা না বলেই নয়, সেটা হলো যে এটা হচ্ছে ফেস টু ফেস, অর্থাৎ মুখোমুখি, অর্থাৎ এই পাশে যখন আপনি গরু তুলবেন ও পাশেও তুলবেন তখন মুখোমুখি। এটা দুটো পদ্ধতি আছে, তার মধ্যে এটা একটা, এটা এখানে এটা সঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আপনার এই একটা গরুর যে দৈর্ঘ্য যে জায়গাটুকু দরকার তার চেয়ে জায়গার পরিমাণটা কিন্তু কম হয়েছে প্রথমত, আরও হয়তো 3-4 ফিট বাড়াইলে গরুগুলোর জন্য বেটার হতো। আর একটা মেজর ভুল যেটা আমি নিচে দেখতেছি সেটা নিচের ফ্লোর প্লাস্টার। এই প্লাস্টার কিন্তু এইভাবে এত প্লেন প্লাস্টার কিন্তু করা যাবে না। কেন এত প্লেন করা যাবে না? কারণ গরু আপনারা জানি যে যে জায়গায় খাচ্ছে সেইখানে পায়খানা প্রস্রাব সবই করবে। এখন এখানে আর খুরের পায়ের যে খুরের একটা ধার আছে, এটাতে আরও দেখা যায় একসময় ইয়ে হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে। হওয়ার ফলে কী হবে, অনেক সময় গরু কিন্তু পা পিছলে যাবে, পড়ে যাবে। এমনকি আমার এই চাকরি লাইফে কিন্তু এরকম ঘটনা অনেক আমি পেয়েছি যে গরুর পা দুই দিকে চলে গেছে, সে আর দাঁড়াতে পারে, শেষ পর্যন্ত তাকে কসাইয়ের কাছে বিক্রি করতে হয়েছে অথবা গরুটা নষ্ট হয়ে গেছে। বোঝা গেছে? যার জন্য এটা কিন্তু এইভাবে করাটা ঠিক হয়নি। আর পাশাপাশি পাকা জায়গাতে রাখলেও গরুটাকে রাখতে হবে ম্যাটের উপরে। ওই পায়ের নিচে যদি আপনার ম্যাট পাওয়া যায়, কিন্তু প্লাস্টিকের কিন্তু মোটা ম্যাট পাওয়া যায়, কারণ এই ম্যাট যদি আপনি না দেন, গরু কিন্তু মেইনলি মাটিতে থাকতে যে কমফোর্ট ফিল করে, আরাম ফিল করে, এরকম কিন্তু সে করতে পারছে না। হলো যে এইখানে যে অংশটা দেখতেছি একটু স্লো হওয়া দরকার ছিল, একটু ওই সাইডটা একটু স্লো মানে নিচু করা দরকার ছিল। আমি কি বোঝাতে পারছি? যাতে করে গরুটা যাতে একটু, খুব বেশি না, একটু, এটা কিন্তু সমান টাইপের হয়ে গেছে, এটা কিন্তু সমান টাইপের হয়ে গেছে। আমরা যদি একটু আমরা কি করতাম, একটু এই সাইডটা একটু উঁচু আর এই সাইডটা একটু ঢালু করতাম, তাহলে কি হতো, গরু যে প্রস্রাব করতেছে, প্রস্রাব করার পরে গরুটা আস্তে আস্তে এগুলো নেমে চলে যাবে। কারণ নাহলে এখানে যে অবস্থা হয়েছে প্রস্রাবটা কিন্তু ওইভাবে যাবে। এইভাবে প্লাস্টার না করে ইটের যে নর্মালি যে ইটের যে ঢালাই, এবার কথা না বলি, ইটের যে ঢালাই নর্মালি যে দিয়ে আমরা রাখবো, এতে করে হয় কি ওই স্লিপ কাটার কোনো ভয় নেই। ইটের যে মার্কিং এর যে উপরটা উপরে থাকে, ওই অংশটা যদি উপরে দিয়ে রাখি আমরা, যা শুধু সিমেন্ট বালি দিয়ে জয়েন করে দেবো, কিচ্ছু করবো না, প্লাস্টার টাস্টার কিচ্ছু করার দরকার নেই। এরকম যদি রাখি তাহলে যে সে দেখা যাবে খুব আরামে সে থাকবে। আর নিচে আমরা যদি ম্যাট দিয়ে দিই তাহলে তার ওইভাবে খুঁটটুর ক্ষয় দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে যে স্পেসটা দেওয়া হয়েছে আর কি, মানে কয় ফিট, 5 ফিটের মতো হবে না,
এটা স্যার 5 ফিট বেশি হবে স্যার।
বেশি হবে, 5 থেকে 7 ফিট, এটা অবশ্য সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু এই দিকে আর একটু বাড়াইতে হবে, এইদিকে আর একটু গাভী থেকে এটা তো গরুর জন্য বলা হয়েছে অনেক, তবে এগুলোর ক্ষেত্রে মিনিমাম এখানে 12-15 ফিট এরকম লাগবে।
আচ্ছা, তাহলে একটা গাভীর জন্য কতটুকু জায়গা লাগে স্যার? 4 ফিট, 4 থেকে 8 ফিট, 4 বাই 10 গাভীর জন্য।
হ্যাঁ, 8 ফিট 10 ফিট জায়গা এরকম ধরো, হ্যাঁ 10, হ্যাঁ গাভীর জন্য এরকম দেওয়া যাবে।
আচ্ছা
আর যদি অন্য বুল হয়, ব্রিডিং বুল টুল হলে সেক্ষেত্রে জায়গারও বেশি লাগে, কিন্তু এটার ক্ষেত্রে এরকম হলে না।
আচ্ছা, 8 ফিট। হ্যাঁ, তো আমরা স্যার এটা যেটা পেলাম এটা 8 ফিট পেলাম।
হ্যাঁ, তার তো মোটামুটি আবার 10-এর মতো হলে ভালো হয় গাভীর জন্য।
হ্যাঁ, কারণ এটা তো পয় নিষ্কাশনের একটা ব্যবস্থা করা দরকার।
হ্যাঁ, পায়ে নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, ই দিয়ে ওই সাইড দিয়ে থাকতে, তাতে 10 ফিটের মতো হলে না।
হ্যাঁ হ্যাঁ, খাবে স্যার।
আচ্ছা,
এইটা কি কতটা আপনার প্রপার হয়েছে বলে আপনি মনে করছেন স্যার? এই গর্তটার মুখ হলো আপনার 18 ইঞ্চি, 19, 18 ইঞ্চি আছে, 18.5 18 ইঞ্চি আছে আপনার এদিকে এটা।
এটা মোটামুটি
আর গর্তটা কি একটু বেশি মনে হচ্ছে কি স্যার?
গর্তটা একটু বেশি হয়ে গেছে। হয় এই স্পেসটা আর একটু বাড়ায় দিয়ে একটু গর্তটা কমায় দেওয়া, তাহলে পানিটা একটু বাড়াই দিলাম, 22 দিলাম, হ্যাঁ এদিকে বাড়াই দিয়ে গর্তটা একটু কমায়, তার স্পেস গভীরতাটা পানি যে খাচ্ছে আর একটু কম দিয়ে এই উপরের দিকের স্পেসটা একটু বাড়ায় দিলে সে কি হলো, খাইতেও সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্পেসটা তাহলে আমরা 18-র জায়গায় আমরা আরেকটু বেড়ে 18 ইঞ্চি আছে, আর তো 22, 20, 22। হ্যাঁ হ্যাঁ, আর একটু কম দিলে ভালো হতো, প্রশস্তটা।
কারণ বেশি যদি গভীর হয় ও কিন্তু গরুটা খেতেও কিন্তু মুখ নিচু করে দিয়ে বা দেখা যায় যে অভ্যস্ত না হলে খেতে চাবে না, এক। আর দুই নম্বর হলো যখনই এগুলো বেশি গভীর হবে, যদি নিচে বেশি পানি থেকে যায় আর এই পানিটা যদি 1-2 দিন পরিষ্কার না করে তাহলে এটা যদি আবার খাওয়ায় তাহলে কিন্তু গরুর ফুড পয়জনিং হবে বা পেট খারাপ হবে, সমস্যা হবে, তাই না?
ফুড পয়জন সেটা তৈরি করছেন সেটা মাটির দেখতেছি, অর্থাৎ মাটির একটা হাঁড়ি যেটাকে আমরা বাজারে কিনতে পাওয়া যায়, এটা মাটির একটা হাঁড়ি স্যার, এটা কি দেওয়া ঠিক হলো?
যার জন্য
মাটির যেহেতু দেওয়া হয়েছে,
হাঁটে হাঁটে এটা দিয়ে দিতে পারে, সিমেন্টেরও পাওয়া যায়, এটা দিতে পারবে, সমস্যা নেই।
কিন্তু এটা এটা মাটির কিন্তু দেখতেছি।
না মাটির হোক এটা সমস্যা নেই, যেহেতু পুরানো ইয়ে তো পরিষ্কার রাখলে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
দানাদার খাবার যেটা আমরা তো মিক্সার বিভিন্ন ধরনের খাদ্য একসঙ্গে মিক্সার করে তৈরি করে খাই, তাই না? এখন অনেক গরু আছে দেখা যায় যে খেয়ে এক একভাবে অভ্যস্ত। এখন যদি ও হয়তো হালকা পানি দিয়ে একটু ভিজাই দিয়ে যদি খেয়ে ফেলতে গিয়ে ফেললো, আর না হলে কিন্তু অনেক গাভী আবার দেখা যায় বা অনেক গরুই ওই দানাদার খাবারগুলোর মধ্যে মুখ ডুবাই দিয়ে একটু খায়, উঠে আসে আবার খায়, এতে আসলে সমস্যা নেই। ওর যদি সে খেতে পারে যে কোনোভাবে পেটে গেলেই তার জন্য যথেষ্ট, সমস্যা নেই। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কি কারো কোনো প্রশ্ন আছে?
আমরা সব একত্রে করে দিই, এক জায়গায় সব দেয়, পানি পরিমাণ মতো দেয়, একদম খাবারটা মাখা মাখা ভিজা ভিজা হয়ে যায়, গরু একবারে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, কোনো
একত্র করে এক জায়গাতে দিলেন, আর পানিটা
কিন্তু
সমস্যা নেই।
আলাদা করে আলাদা চারিতে।
পানি বেশি দিয়ে পরিমাণে গরু ওই পানি খায় ফেললো, বা
আচ্ছা আচ্ছা, এখানে
না পানি কিন্তু এখানে না, আপনার কথা বুঝছি আমি, না পানি কিন্তু পরিমিত দিতে হবে।
প্রয়োজনে বেশি দেওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ
আপনি যেটুকু পানি দিচ্ছেন খাদ্যের সাথে মিশা, ওই পানি কিন্তু এই গাভীর জন্য যথেষ্ট না, এই জন্য তাকে আলাদাভাবে পানি দিতে হবে।
হ্যাঁ, না,
যদি দেখেন যে খড়ের সাথে যে পানি আমি মিক্সার করে দিচ্ছি আমার গরুর জন্য পানি আর দরকার নেই, হয়ে গেছে না, প্রয়োজন নেই।
আলাদা। হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা।
কিন্তু যদি পানি হতে পরিমিত পরিমাণ না হয় তাহলে কিন্তু পানি অন্য জায়গা হলেও দিতে হবে তার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ।
আর এটা
100 কেজি ওজনের হয় তাহলে সেই গরুকে কত লিটার পানি খাওয়াবো?
আচ্ছা, উনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছে পানি খাওয়ার হিসাব আর কি।
জি
তবে এখানে একটা কথা হলো যে অনেক গরু কিন্তু আবার পানি কিন্তু খেতে চায় না, কম খায়।
জি
আর এই পানি খাওয়াটা টোটালি নির্ভর করে সে কি ধরনের খাবার খাচ্ছে তার উপরে। যদি সে মনে করেন আপনি গরুটা যদি কাঁচা ঘাস বেশি পায় তাহলে কিন্তু পানির চাহিদা তার হবে একরকম, আর যদি শুকনা খড়, দানাদার ভুসি এই টাইপের খাবার যদি বেশি খায় তার পানির চাহিদা হবে কিন্তু আর এক রকম।
জি।
তবে 100 কেজি ওজন যদি হয় সে দিন রাত মিলে কমপক্ষে 25 থেকে 30 লিটার পানি খাবে অ্যাটলিস্ট।
এটা
আর যদি দেখা যায় যে কাঁচা ঘাসের পরিমাণটা বেশি পায় সে কিন্তু এই পানির চাহিদাটা কমে যাবে। কারণ কাঁচা ঘাসের ভিতরে কিন্তু পানি থাকে কমপক্ষে 95-98% পানি থাকে। যদি আপনি নেপিয়ার খাক বা যদি আপনি ভুট্টা যদি খাবার খায়, এই ঘাসগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পানি। যেমন আমরা যদি শশা যদি আমরা খাই, শশাতে কিন্তু 98% পানি থাকে।
মানে আড়া গরু আর গাই গরুর মধ্যে পার্থক্য পানি খাওয়ানো। গাই গরু যতটুকু লাগবে আড়া গরুর পানি আরো আলাদা লাগবে, সে সম্পর্কে আমাদের কিছু জানা।
খুব সুন্দর প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। আসলে পানির ব্যাপার যেটা, পানি প্রয়োজন ভেদে সে পানি খাবে। তবে গাভীর ক্ষেত্রে আর ষাঁড়ের ক্ষেত্রে পানির প্রয়োজন এখানে দুই রকম।
হ্যাঁ,
গাভী যদি দুধালো গাভী যদি হয়, তার ক্ষেত্রে পানিটা কিন্তু অতীব জরুরি। কারণ আপনারা কিন্তু একটা জিনিস জেনে রাখেন, যা জানেন যে আমরা গরুকে যখন দুধ দোয়াবো, দোয়ানোর আগে তাকে খাবার বা একটু পানি দিয়ে নিতে হয়।
পানি খেলে।
কারণ আমরা যদি গাভীর কাছ থেকে যে দুধটা আমরা পাই, 100 লিটার দুধ যদি থাকে, তাতে বলা হয়েছে যে 87 লিটার থাকে পানি, আর 13 লিটার থাকে হলো অন্য জিনিস।
পানি
তো তাহলে আমরা যদি এই দুধটা যদি পেতে চাই, তাকে কিন্তু পানির পরিমাণটা পর্যাপ্ত দিতে হবে।
দিতে হয়,
আবার অন্যদিকে যে ষাঁড়কে যদি আবার বেশি, একটা কথা আছে যে ষাঁড়কে যদি পানি বেশি দেওয়া যায়, অনেক সময় বলে যে ষাঁড়ের পেটটা একটু বড় হয়ে যায়, তখন বাজার মূল্য একটু কম হয়ে যায়।
পেট বড় হয়,
তবে আসলে এইখানে এই ক্ষেত্রে পেট বড় হওয়ার যে প্রথম কারণ, প্রধান কারণ প্রথম দিকে। কারণ প্রথম দিকে যখন একটা গরু জন্ম নেয়, বাছুরকে কিন্তু প্রথম অবস্থায় বলা হয়েছে কোনো কাঁচা ঘাসের শুকনা খড় খাওয়ানো যাবে না। কারণ শুকনা খড়ের ভিতরে কি আছে আসলে ওইরকম ভিটামিন কিছু নাই তো বটেই, পাশাপাশি এটা কি হবে, এটা যত বেশি অভ্যস্ত হবে তত তার পেটটা বড় হয়ে যাবে।
পেটটা বড় হয়ে যায়,
পেটটা ওই যে পেটটা তার বড় হবে, ওই পেট কিন্তু আর ছোট হবে না।
কমবে না,
যার জন্য এই বড় অবস্থায় যে পানি খেয়ে যে খুব যে পেটের ইয়ে প্রভাব পড়বে, এটা আসলে ঠিক নাই। এই অবস্থায় যে পানিটুকু প্রয়োজন তাকে যে 20 লিটার 30 লিটার 40 লিটার যা খায় অ্যান্টিভিটামিন হিসেবে দিয়ে দেবেন, সে খাবে, এটা আসলে ওই প্রভাব পড়বে না। আর পেট যেটা বড় হওয়ার সেটা শুরুতেই, অর্থাৎ ওই খামারে যদি শুরুতেই তাকে ওই শুকনা খড়ের
শুরুতেই হয়ে যাবে।
ভুলটা করে
হ্যাঁ।
পরিমাণটা বেশি খাওয়ায় তাকে ভুল করে ফেলে, পেটটা যদি একবার বড় হয় তখন কিন্তু সেটা ছোট হবে না।
স্যার, এই গরুটা আমার সকাল থেকে হিটাইছে, তো আমি কখন বীজ দিব, কত পার্সেন্ট বীজ দিব, কখন দিলে ভালো হয় স্যার? বীজ দিব।
চমৎকার, ধন্যবাদ। তা গরুটা আসলে হিটে আসছে, আমি দেখলাম ওর মুভমেন্ট যেটা, হ্যাঁ, গরু হিটে আসছে। তবে হিটে আসার জন্য আমাদেরকে এখন করণীয় হচ্ছে বীজ দেওয়া।
জি।
কিন্তু বীজ দেওয়া এখন প্রথম যে জিনিসটা চিন্তা করতে হবে যে হিটে কখন সে আসছে, এবং সেই সময়টা সঠিকভাবে চিহ্নিত করে 14 থেকে 18 ঘন্টার মধ্যে একে বীজ দিতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
14 থেকে 18 ঘন্টা, অর্থাৎ যদি আমাদের সকাল 6টায় যদি গরু হিটে এসে থাকে, এখান থেকে 14 ঘন্টার থেকে 18 ঘন্টার মধ্যে আমরা বীজ দেবো।
জি জি।
যদি এর মালিক তুমি যদি ঠিকমতো বাছুরকে দুধ খাওয়াতে পারো, তাহলে একে 100% ফ্রিজিয়ান দিয়ে প্রজনন করবো আমরা। কারণ 100% ফ্রিজিয়ান দিয়ে যদি প্রজনন করি আমরা, এ যেহেতু দেশি, এর কাছ থেকে পাবো আমরা 50%, তাই নাকি?
জি জি। জি।
আর বিদেশি জাতের আমরা বীজ দিচ্ছি, ওর কাছ থেকে পাবো 50%। তার মানে যে বাছুরটা আমরা পাবো তার মধ্যে দেশি থাকবে অর্ধেক, বিদেশি থাকবে অর্ধেক, এবং দেশি বিদেশি অর্ধেক মিলে কি হবে, ওই বাছুরটা আমাদের দেশের আবহাওয়ায় সে অ্যাডজাস্ট করতে পারবে সুন্দর থেকে।
অর্ধেক।
ফ্রিজিয়ান আমরা কেন ব্যবহার করব? কারণ হলো আমাদের দেশ কিন্তু আপনারা জানেন দুধে কিন্তু আমরা এখনো ফুললি স্বয়ংসম্পূর্ণ হই না, আমরা এখনো একটু পিছায় আছি। হয়তো আল্লাহর ইচ্ছে যেভাবে আমাদের কাজ চলতেছে, আমরা 2-4 বছরের মধ্যেই হয়তো আমরা দুধেও স্বয়ংসম্পূর্ণ হয়, মাংস আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি, ডিমের স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি, মাংস দুধে আমাদের একটু আমরা পিছনে আছি, যেটা হয়তো আমাদের 2-4 বছরের মধ্যে হয়ে যাবে।
ডিমে হয়েছে।
কারণ শাহিওয়ালের কিন্তু মিল্ক প্রোডাকশন কিন্তু কম, কিন্তু এর একটা আদার দিক অন্যদিকে একটা সুবিধা আছে, এর যে বাছুরের খুব সুন্দর কালার হওয়ার কারণে বাছুরে কিন্তু প্রচন্ড চাহিদা রয়েছে।
কিন্তু মাংসের জন্য।
মাংসের জন্য।
কিন্তু ফ্রিজিয়ানে যদি আমরা দেই, এর থেকে যদি আমরা একটা বকনা বাছুর যদি পাই, সে কিন্তু অনেক বেশি দুধ দিবে, যেটা আমাদের দেশের দুধের যে ঘাটতিটুকু আছে আমরা ফিল আপ করতে সাহায্য করবে। আর পাশাপাশি ফ্রিজিয়ান কিন্তু যদি এর বছর যদি হয়, সে কিন্তু সাইজ অনেক বড় হবে, তার কাছ থেকে কিন্তু আমরা শাহিওয়ালের চেয়ে মাংসও কিন্তু এখানে বেশি হবে। যার জন্য আমরা দেশের স্বার্থে এবং আমাদের দুধ এবং মাংসের, যেহেতু আমাদের দেশ মুসলিম অধ্যুষিত দেশ, আমাদের গরু মাংস আমাদের ধর্ম হালাল, এই প্রোটিনের চাহিদা দুধ এবং মাংস দিয়ে পূরণ করার জন্য আমরা কিন্তু এই পরিস্থিতি আছে, আমরা ফ্রিজিয়ান দিয়ে আমরা প্রজননটা করবো।
যদি 100 বীজ দেওয়া যায় তো বাছুর হওয়ার সময় কষ্ট হবে না, হতে পারবে কি ছোট গরু?
আচ্ছা, খুবই চমৎকার প্রশ্ন করছেন। না, কষ্ট আসলে হবে না।
না বলে মানুষ যে বড় গরু দেওয়া যাবে না,
হ্যাঁ, না মানুষ না বললো কষ্ট হবে না। কারণ হলো যে বাছুরের যে বডি ওয়েট যেটা হবে, হয়তো এটা হলে তার কষ্ট মোটে হবে না আল্লাহর ইচ্ছে, কারণ এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল চলছে এটা।
মানে আমাদের এখানে ওই বড় বীজ দেওয়ার জন্য গরুও মারা যায়, বাছুরও মারা যায়।
না, এটা হতে পারে। অনেক সময় দেখা যায় যে ব্যতিক্রম তো আছে, যেটা আমাদের সায়েন্সেতে বা ডিস্টোকিয়া বলে, খুব অ্যাবনর্মাল যেটা ডেলিভারি, অনেক সময় অনেক সমস্যা। তবে এক্ষেত্রে আপনাদের যে করণীয়, আপনারা 100 বীজ দেওয়ার কোনো সমস্যা নেই, দুশ্চিন্তার কোনো কারণ নাই।
100 বীজ দিলে সমস্যা হবে
আপনার যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনি কবে বীজটা দিলেন সুন্দর করে আপনি লিখে রাখবেন।
না, আমরা লিখে রাখি।
এবং বাচ্চা যখন ডেলিভারির টাইম হবে, এটাও কিন্তু আপনি জানেন যে এই টাইমের মধ্যে বাচ্চাটা হবে, ওই সময় আপনি আমাদের দক্ষ লোকের নাম্বার রেখে দেবেন।
হ্যাঁ,
কিন্তু আপনার অনেক সময় কারণ কি, গ্রামের সাধারণ লোকজন নিয়ে এসে দেখা যায় আগেই সে ভিতরে হাত দিয়ে টানাটানি করে ভিতরে ফ্লুইডটা শেষ করে দেয়। আর ফ্লুইড যদি ভিতরে থাকে, আর আমাদের যারা এক্সপার্ট আমরা আছি, আমাদের দক্ষ লোকজন যারা আসে, যত বড় বাছুরই হোক না কেন কিছু হবে না।
আমি বলতে চাইছি আমার এই goru মনে করেন 7টা বাছুর দিছে, তারপর আবার মনে করি হিটে আসছে, তাহলে আমাকে এই goru বীজ দেওয়া যাবে এখন?
না আমার।
বীজ নিশ্চিত দেওয়া যাবে, কারণ যেহেতু সে ফিজিক্যালি এখনো পুরোপুরি সুস্থ, হ্যাঁ পুরা সুস্থ, এবং একে দেখেও কিন্তু শরীর স্বাস্থ্য যে অবস্থা আছে যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ, আমার goru অবশ্য ভালো। হ্যাঁ
আমি একটা গাভী বা হচ্ছে ষাঁড় গরু মোলাসস খাওয়াচ্ছি, ঠিক আমি বিক্রি করবো। সে মোলাসস খাওয়ার পর কতদিন পর আমি বিক্রি করতে পারবো?
এটার আসলে ওই রকম আপনি একটা উদ্দেশ্য নিয়ে তো শুরু করছেন যে আমি এই টাইমে বিক্রি করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যখন আপনি হয়তো 2 মাস 3 মাস খাওয়ালেন, খাওয়ানোর পর যখন দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ওজন চলে আসছে, আপনি বিক্রি করে দেবেন, তারপরে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে সমস্যা কোনো দেখা যাবে না।
না, এটা আসলে অনেকেই ভয় পায় যে আমি যদি বিক্রি না করি তাহলে হয়তো আমাদের গরুর হয়তো পরে ক্ষতি হবে।
আর সেটাই, হ্যাঁ সেটাই জানার ছিল, কিছু হবে নাকি এটাই বলার।
মারা যাবে নাকি
না, এটা তো
হ্যাঁ
এরকম বলে না।
ইউরিয়া মোলাসেস এবং ইউরিয়া সারও তো খাওয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা যে পদ্ধতি যেটা আমরা বলতেছি, ওই নিয়ম অনুযায়ী আপনি খাওয়াবেন, কোনো সমস্যা নেই।
না ওটাই।
দিলাম, মনে করেন আস্তে খেয়ে বীজ দিলাম মনে করেন, তারপর কতদিন পর ওই আমি বাছুরটাকে আবার দুধ খাওয়াতে পারবো? আমার goru মনে করেন প্রচুর দুধ হচ্ছে, বীজ দেওয়ার পর কতদিন খাওয়ানো যাবে?
মানে ড্রাই পিরিয়ডটা
আগের যে বাছুরটা আছে।
আগের বাছুর
এটা মোটামুটি মিনিমাম 5 মাস।
5 মাস, 5 মাস খাওয়ার পর আর যাবে না।
হ্যাঁ, 5 মাস না, তারপরে আস্তে আস্তে সরাই নিতে হবে,
মানে বড় goru, ওই যে ওই goru কালো goru ফ্রিজিয়ান আছে বাছুর যে বাহিরে আছে, হ্যাঁ
আস্তে আস্তে পরে সরাই নিতে হবে। কারণ না হলে অনেক সময় হয় কি, বড় বছর হয় কি, এসে দুধ খাওয়ার সময় অনেক সময় দেখা যায় যে উলান এসে অনেক সময় ধাক্কা আঘাত করে, এগুলো ক্ষেত্রে অনেক জোরে আঘাত করলে অনেক
ধাক্কা মারে, হ্যাঁ সেটাই। ওই ওইটাই সমস্যা। আপনি হাতে নেন, আমি করতেছি।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় অ্যাবর্শন হয় দেওয়া হয়, এক্ষেত্রে বাছুরকে ধরে একটু খাওয়াবে।
হুম হুম
আর দুধ তো মিনিমাম 6 মাস নিতে হবে, হ্যাঁ 6 মাস, তারপর আস্তে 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 বাছুরকেও সহায়তা হবে, নিজেও দুধ খেতে
হ্যাঁ হ্যাঁ। আমার ওই
প্রশ্ন হচ্ছে অনেকে গরুকে মানে এমনি ইউরিয়া খিলায়, এরা কি খাওয়ানো যাবে?
না, এমনি বলতে কিভাবে ওটা কি পানির সাথে গোলায়, পানির সাথে ফিডের সাথে, এই কাজটা ভুলেও কিন্তু করা যাবে না।
এমনি বলতে এমনি খাদ্য, জি জি, পানির সাথে। জি জি
কারণ হলো যে প্রত্যেকটা জিনিস যেটা খাওয়ার জন্য বলছে এবং তারা একটা পদ্ধতি কিন্তু বলে দিচ্ছে। কারণ ইউরিয়া সারটা কিন্তু উদ্ভিদের খাদ্য, যেমন ধান, পাট, গম, এদের। কিন্তু এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, নাইট্রোজেন রয়েছে, যেটা প্রোটিনে কনভার্ট হয়।
জি।
এখন এই প্রোটিনটা আমরা খাওয়ানোর জন্য পদ্ধতি যেটা বলছি যে খড়ের সাথে মোলাসেস আকারে পানিতে গোলাইয়া খড়ের উপর ছিটাই দিয়ে দিয়ে খাওয়া যাবে। কিন্তু যখন ডাইরেক্ট যদি কেউ ফিডের মধ্যে দিয়ে বা পানির মধ্যে দিয়ে খাওয়ায়, তাহলে এটা কিন্তু তার জন্য চরম রিস্ক, এটা কিন্তু গরু মারা যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। কারণ টক্সিন হবে, এত পরিমাণ বিষক্রিয়া হবে, তার পেট ফেঁপে যাবে, মুখ দিয়ে লালা আসবে এবং একসময় দেখা যায় সহ্য করতে না পারে সে মারা যাবে। যার জন্য এই কাজটা ভুলেও আপনারা কেউ করবেন না। এটার যে নিয়মে যেটা বলা হয়েছে, প্রথমে পানিতে গোলাবো, তারপরে লালির সাথে গোলাবো, তারপর গোলানোর পরে খড়ের সাথে ছিটাই দিয়ে উল্টাপাল্টা করে মিক্স করে আমরা খাওয়াবো।
এইটা বাছুর, এই বাছুরের কি কি সমস্যা আছে?
এর বাইরে
আর আমার এই বাছুরের বয়স 4 মাস বয়স,
4 মাস, এটা এই যে বাছুরটা দেখতেছেন এটা কিন্তু ফ্রিজিয়ান, হ্যাঁ, আমরা যে সবচেয়ে বেশি দুধ দেয় যে সুন্দর, 4 মাসে পুরা বয়স হয়নি এখনো, তারপরে ওর গ্রোথ কিন্তু অনেক ভালো।
4 মাস যে পুরা হয়েছে এখনো হয়নি।
এখন যেটা ওর সমস্যা, আপনি খেয়াল করে দেখেন ওই যে ওখানে চামড়া কিন্তু লোমগুলো উঠে গেছে, ওই যে, হ্যাঁ, আপনি একে যেটা করবেন আইভারমেকটিন যেটা প্রিপারেশন ইনজেকশন, ওটা হয়তো 3 মিলি ইনজেকশন নিয়ে এসে চামড়া নিচে দিয়ে দিবেন, আর একটু জিঙ্ক সিরাপ খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়ালে দেখবেন যে ওর কি হবে, আর ওই চামড়া যে লোমগুলো চলে গেছে ওই জায়গাগুলো একদম ফ্রেশ হয়ে যাবে।
হুম,
পাশাপাশি আরেকটা কাজ করবেন, ওই যে প্রস্রাবের ওর যে রাস্তার মাথায় লোমগুলো সুন্দর করে কেটে দেবেন সমান করে, না হলে হয় কি ওগুলো তো শুচ্ছে, মাটির উপরে শুচ্ছে, কাদার উপরে শুচ্ছে, ওখান থেকে অনেক জীবাণু ঢুকে অনেক সময় দেখা যায় ইনফেকশন হয়।
লোম, হুম হুম, হ্যাঁ, ময়লা ঢুকে যাবে নাভি।
এই জন্য ওই জায়গাটা ক্লিন করে দেবেন। তাছাড়া অ্যাট এ গ্লান্স বাছুরটা খুব চমৎকার আছে আর কি।
আচ্ছা, আমাদের দেশ তো আসলে অত উন্নত দেশ না আসলে আমাদের তো অধিকাংশ পরিবারগুলো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত একবারে। গ্রামের তো শতকরা 65 থেকে 70% মানুষ নিম্নবিত্তেরই। তো এই যে এরকম একটা এত টাকা খরচ করে একটা শেড তৈরি করে গরু পালন করা আমাদের জন্য কষ্টকর। এই জায়গাটায় কোনো সাশ্রয়ী হওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
না, খুবই চমৎকার একটা প্রশ্ন। এখন সাশ্রয়ীর ব্যাপারে যেটা আসলে ওনার, আমি যেটা মনে করবো ওনার হয়তো অ্যাবিলিটি ছিল যার জন্য ইনভেস্ট করছে। তো ইনভেস্ট যেহেতু করছে, এখানে যদি উনি এখন ব্যাচ বাই ব্যাচ যদি গরু লালন পালন করতে পারে, সে আস্তে আস্তে ওখান থেকে রিকভারি করতে পারবে। কিন্তু আমার পরামর্শ হলো যে যাদের হয়তো ইচ্ছা আছে যে আমি 2-4টে গরু পালবো, কিন্তু আমার এইরকম সেটা তো সুন্দর করে করার আমার সামর্থ্য নাই, তাদের জন্য আমি বলবো যে না, দরকার নেই, এত ইনভেস্ট করা তাদের জন্য কোনো প্রয়োজন নাই। তাদের সিম্পল মাটির ঘর বা ইয়ে করে আমরা সেখান থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। হয়তো ওনার একটু কষ্ট বেশি কম হচ্ছে, আমাদের কষ্ট বেশি হবে, একটু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আস্তে আস্তে ইনভেস্টের দিকে আগাবো। কারণ হলো যে আমি যদি একটা মোটা অঙ্কের টাকা যদি ঘর করতেই যদি আমি শেষ করে ফেলি, তাহলে আমি গরু কিনবো কি দিয়ে, তাই না? সুতরাং আমাদেরকে গরুটা আগে কেনার ব্যবস্থা করতে হবে। আর আমরা প্রয়োজনে মাটির ইয়েটাই হয়তো একটা ইট নিয়ে এসে আমরা একটা বিছাই দিলাম, অথবা ওর উপরে আমরা একটা ম্যাট নিয়ে এসে রাখলাম আর কি। মোট কথা এই খাতে আমরা বড় পরিমাণ বিগ ইনভেস্ট না করে পরিমাণটা কম ইনভেস্ট করে আমরা এই সাইডে আস্তে আস্তে আগাবো, গরুর সংখ্যা বাড়াবো, ইনকাম করবো, আস্তে আস্তে আমরা ঘর বা যেটা যেটা আছে আমরা করবো আর কি। এইভাবে আমার মনে হয় আগানোটা বুদ্ধিমানের কাজ হবে। ধন্যবাদ।
আমরা পরিশেষে শুধু এইটুকু বলতে চাই, যুব উন্নয়ন অধিদপ্তরের যে এই কার্যক্রমের সঙ্গে স্যার সরাসরি সম্পৃক্ত ছিলেন, আর সম্পৃক্ত ছিলেন এখানকার 30 জন যুব নারীর সঙ্গে, যাদেরকে সরাসরি প্র্যাকটিক্যাল করায় অনেক কিছু শিখাই দিলেন। এই জন্য যুব উন্নয়ন অধিদপ্তর সহ আমার এই সকল প্রশিক্ষণার্থীর পক্ষ থেকে জয়পুরহাট জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের প্রধান ডেপুটি ডাইরেক্টর জনাব মোহাম্মদ আব্দুল হাকিম স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর পরিশেষে সবাইকে একটু তালিয়ে স্যারকে আমরা একটু সন্তুষ্ট করার চেষ্টা করি, সবাই জোরে তালে দেখি।
না, আমার পক্ষ থেকেও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একদম প্র্যাকটিক্যালি সাধারণ মানুষের সাথে দুটো কথা বলার জন্য। তবে আমি শেষে এইটুকু আশ্বস্ত করতে চাই যে আপনারা গ্রাম বাংলার মানুষ, আমিও গ্রামের ছেলে, আপনারা গ্রামে থাকেন, গরু বাছুর সবাই কম বেশি লালন পালন করেন, এগুলো আপনারা আরও বেশি করে উদ্বুদ্ধ হন, বেশি করে লালন পালন করেন। এই যে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরে যে আমাদের সহকর্মী রায়হান সাহেব আছে, তার যে পরামর্শ যেগুলো আছে কাজে লাগান। পাশাপাশি আমার নাম্বার রাখবেন, রাতে হোক দিনে হোক যখন কোনো প্রয়োজন হয় আমাকে একদম নির্ভয়ে আমার কাছে রিং দিবেন যে আমরা আপনি ট্রেনিং করাইছেন, আমার এই সমস্যা, পারতপক্ষে যতটুকু সেবা দেওয়ার প্রয়োজন আমরা চেষ্টা করবো আর কি। তো সবাইকে ধন্যবাদ।